হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ভাই আমরা কিন্তু আপনাদের মাঝে নিউ ওবি পঞ্চাশে কিন্তু আরেকটা প্রক্সি সার্ভার নিয়ে চলে আসছি। এটা কিন্তু ভাই আস্তুসুর ভিতরেই হতে চলেছে আর কি, ভিআইপিটাই থাকবে, কোনো প্রকার ঝামেলা হবে না। তো আপনারা এই ফাইলটা কোথা থেকে ডাউনলোড করবেন, এটার কিন্তু একটা ফাইল লাগবে। তো এই ফাইলটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রামে। তো টেলিগ্রামে দেওয়া থাকবে, টেলিগ্রাম থেকে সুন্দরভাবে ভিডিও দেখে ডাউনলোড করে নেবেন। তো চলেন ভাই ভিডিওটা বড় করবো না, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ভাই প্লে স্টোর থেকে আপনারা এমটি এমটি ফাইল ম্যানেজারটা ডাউনলোড করে নেবেন। এমটি ফাইল ম্যানেজারটা কিন্তু আপনাদের লাগবেই, কারণ এমটি ফাইল ম্যানেজার ছাড়া কিন্তু হবে না। তো অবশ্যই এমটি ফাইল ম্যানেজারের লিঙ্কটা দিতে পারছি না, তবে এমটি ফাইল ম্যানেজারটাকে করে নেবেন। তো আপনার সরাসরি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে আপনাদেরকে যে লিঙ্কটা দিলাম, তো আপনার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোডে যাব, ডাউনলোড থেকে আমি একটুখানি নিচের দিকে যাব, এখানে নিচে স্ক্রল ডাউন করে এখানে আমি ওই ফাইলটাতে যাব। ওই ফাইলটা আপনারা অবশ্য খুঁজে বার করবেন, মানে ডাউনলোডে যেখানে থাকবে। আমার কিন্তু প্রচুর ডাউনলোড আছে, এই জন্য কিন্তু এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আস্তুতু বেটা লেখা আছে ইএক্সপি। তো আমি কিন্তু এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে একটা ক্লিক করলাম অ্যান্ড অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেবো, উপরে যে অ্যান্ড্রয়েড অ্যান্ড ওবিবি আছে, তো ওবিবিতে ক্লিক করে আমি এই বা সাইডের দিকে এখানে কিন্তু আমি কিন্তু অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডটা আর কি খুঁজে বের করবো। অ্যান্ড্রয়েডে যাব, তো যাওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড অ্যান্ড ওবিবি ক্লিক করব। তো ওবিবিতে যাওয়ার পরবর্তীতে আমি এটাকে ক্লিক করে ধরে থাকবো, ক্লিক করে ধরে থাকার পরে এক্সট্রাক্ট করে দেবো, এটাকে এক্সট্রাক্ট অ্যান্ড ওকে করে দেবো। তো এখানে কিন্তু আমাদের বা সাইডে কিন্তু এটা কিন্তু ভাই আর কি ইয়া হয়ে যাবে আর কি ট্রান্সফার হয়ে যাবে। তো দেখেন এই জায়গার মধ্যে আমাদের এপিকেটা আসতে দেরি হবে, সেই জন্য কিন্তু আমরা কিন্তু এই সিস্টেম করতেছি। আবার আপনার ব্যাগ আসবেন, ব্যাগ এসে এখানে আসতে তো অ্যাপসটা আছে, ওই অ্যাপসটাতে ক্লিক করে দেবেন। তো অ্যাপসটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আসবে, আপনারা ইনস্টলে ক্লিক করে দেবেন। তো একটা ইনস্টলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে একটুখানি লোড নেবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বেটা সার্ভারের যে অ্যাপসটা আছে, অ্যাপসটা চলে আসছে, আমরা ইনস্টল ক্লিক করে দেবো এখানে। তো ইনস্টলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের এটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে যাবে এখানে। তো ইনস্টল হওয়ার পরবর্তীতে আমরা কি করব, তো ইনস্টল হওয়ার পরবর্তীতে আমরা সরাসরি কিন্তু এখান থেকে এটাকে ওপেন করে দেবো। তো ওপেন লেখা আসবে, আপনারা কি করবেন ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে ফ্রি ফায়ারের ভিতরে কিন্তু নিয়ে যাবে। এটা কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স থাকবে আর কি এটার ভিতরে। তো যাই হোক আপনারা ভাই একটুখানি এখানে ওয়েট করে নেবেন, আমি সরাসরি ভিডিওটা কাটছি না যে আসলে কি ওয়ার্ক করে না কি করে সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটা কাটাকাটি করবো না কোনো প্রকারে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভাই নেট স্লো, ভিপিএনটা কানেক্ট করে নেওয়া লাগবে। আপনারা আপনাদের ভিপিএন থাকলে অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবেন। তো ভিপিএন কানেক্ট করে নেওয়ার পরবর্তীতে এখানে লোড নিচ্ছে, ওকে ওকে ক্লিক করে আপডেটে চলে আসলে আমরা কিন্তু এখান থেকে আপডেটটা করে দেবো এখানে। তো আপডেটটা করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটুখানি বেশি কিন্তু লোড নিচ্ছে আর কি। তো যাই হোক লোড নিয়ে নিক, সমস্যা নেই। এখানে আমরা হচ্ছে আমাদের এটা লোড নিচ্ছে। তো লোড নেওয়ার পরে তো আমরা একটুখানি ভিডিওটা ফাস্ট করছি, এই জন্য কিন্তু আর কি বুঝতে পারবেন না। অ্যালাউ আসবে, অ্যালাউ ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনাদের যে গেস্ট আইডি আছে, গেস্ট অ্যাকাউন্ট, তো গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু অপশন আসবে আপনাদের যে যে সার্ভার আগে ছিল তো সেটা কিন্তু মানে আর কি সিলেকশন করতে বলতেছে। তো আপনারা কি করবেন, আপনারা নিচে যে অপশন আছে আপনারা ওখানে ক্লিক করে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু সার্ভারটা কিন্তু অলরেডি এখানে আনলক হয়ে যাবে। তো আমরা কি করব, আমরা এখান থেকে সরাসরি ট্যাপ এখান থেকে করে দেবো। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নামটা অলরেডি চলে আসছে ridom one M. তো যাই হোক, এখানে দেখেন আমাদের কিন্তু সরাসরি আমরা ওপেন এখানে করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভাই ভিআইপি সার্ভারটা কিন্তু একশো পার্সেন্ট কাজ করতেছে, একশো পার্সেন্ট আর কি ওয়ার্ক করতেছে। চারশো নিরানব্বই প্লাস ডায়মন্ড কিন্তু এখানে আমাদের যে নতুন যে নারুটো ইভেন্ট যেগুলো আছে ওগুলোও কিন্তু চলে আসছে এখানে। তো যাই হোক ভাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভাই ভিডিওতে মানে আর কি কমেন্ট করতে বলবেন না, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না, অ্যান্ড অবশ্যই ভাই ভিডিওতে লাইক করে দেন। আর যদি অ্যাপিকে চান তো আপনারা যদি চান আমি সেই ক্ষেত্রেও এপিকেটা নিয়ে আসতে পারি। যদি আপনারা এই ভিডিওতে যদি দুইশো ভাই লাইক কমপ্লিট করে দেন অ্যান্ড একশো কমেন্ট কমপ্লিট করে দেন, আমি অ্যাপিকেটাই নিয়ে আসবো। আর আপনারা এটা ডাউনলোড করার জন্য আমাদের ফাইলটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি টেলিগ্রাম থেকে আমাদের কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো ইয়প গাইস, ভিডিওটা এত দূর পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, অ্যান্ড চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস এটা কিন্তু ভিআইপি থাকবে, বুঝতে পারছেন? তো যাই হোক, ধন্যবাদ।